প্রিয় ভিউয়ার, বৈকালের দিনে একটু ঘুরতে এসে সুন্দর একটা ঘাসের ভুঁই পেলাম। এই ঘাসের ভুঁইটা দেখেন কত সুন্দর, একদিক থেকে ঘাস হচ্ছে আর একদিক থেকে এই যে ঘাস কাটছে। এই যেমন ঘাস কেটে নিয়েছে হয়তো কয়েকদিন আগে, আবার কত সুন্দর ঘাস হচ্ছে। একজন কৃষক যদি সে গরু ছাগল পালতে চায় তাহলে এই ঘাস লাগাতে পারেন। এই যে একটা ডাল লাগাইছিল, ওখান থেকে এতগুলো ঝাড় করছে, একদিক থেকে কাটছে আর একদিক থেকে এমন বড় হয়ে যাচ্ছে। এখন গরু ছাগল পোষার জন্য বা গরুর ফার্ম করার জন্য এই ঘাস লাগানো খুবই দরকার। কারণ সব কিছু এখন যে ঘাস মানে ধানের বিচিলের যে দাম, সেক্ষেত্রে এই ঘাসের এই ঘাসগুলো খুবই কাজে লাগবে। গরু এই কাঁচা ঘাসগুলো খুবই পছন্দ করে। এই যে এই ঘাসের এখন যেগুলো বীজ রাখার জন্য এই যে কাটিং, এই গাছ এখান থেকে ঘাস কেটে নিয়ে গেছে, এই জায়গা থেকে ঘাস কেটে নিয়ে গেছে। এই ঘাস এই যে এই শিকড়গুলো লাগালে পরেও ঘাস হবে। আবার অনেক সময় এই ঘাস বড় হয়ে যায়, এই যে কাণ্ড তৈরি হয়, এই কাণ্ডর এক একটা গিরে মাটিতে পুঁতে রাখলেই ঘাস হবে। যারা গরু ছাগল পালতে চান তারা এই ঘাস অবশ্যই লাগাবেন। সব সবসময় ঘাস কিনে গরু ছাগল পালা সম্ভব নয়। এই ঘাসের ভুঁইটা দেখার মতো, এই যে একদিক থেকে কাটছে আর একদিক থেকে হয়েছে। এই যে এখানে খুব সুন্দর ঘাসের ভুঁই, দেখলে মনটা জুড়িয়ে যাচ্ছে। সব যারা খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই ঘাস লাগাবেন। ঘাস ছাড়া খামার করা সম্ভব নয়।